আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। হঠাৎ ইফতার বাজারে উপস্থিত মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিম। ৩০টি নতুন বিমান যুক্ত হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্সের বহরে। এবং মালয়েশিয়ায় স্বর্ণের দোকানে সশস্ত্র ডাকাতি। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
কি রে, কি অবস্থা? কি করছিস?
টিকিট খুঁজছি।
কবে যাচ্ছিস বাড়িতে?
যেই প্রাইস টিকিটের, কিভাবে যে যাব।
আরে এটা তো কোনো সমস্যাই না। এই দেখ, মাই এনজেড ট্রিপে kuala lumpur থেকে ঢাকা রুটে 15% ডিসকাউন্ট চলছে।
আসলেই?
হ্যাঁ।
তাহলে কিভাবে বুক করা যায় এই টিকিট?
এটা তুই অনলাইনে যে কোনো ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে বুক করতে পারবি, অথবা তুই সরাসরি ওদের অফিসে গিয়েও বুক করতে পারবি।
বাহ, এখান থেকে টিকিট বুক করা তো খুবই সহজ।
হ্যাঁ। সর্বোচ্চ ডিসকাউন্টে সহজ উপায়ে টিকিট কেটে এবারের ঈদ কাটুক পরিবারের সাথে। mynztrip.com, আপনার নিশ্চিন্ত ভ্রমণের সঙ্গী।
মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিম আজ রাজধানীর বানসার এলাকার জালান তেলাউই রমজান বাজার পরিদর্শন করেছেন। সুলতান ইব্রাহিম সুলতান ইস্কান্দারের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্ট অনুসারে মহামান্য রাজা প্রায় ২০ মিনিট বাজারে অবস্থান করেন এবং ব্যবসায়ীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তিনি ইস্তানা নেগারার কর্মকর্তাদের সঙ্গে ইফতারের জন্য বিভিন্ন খাবারও ক্রয় করেন। পরিদর্শনকালে রাজাকে সঙ্গ দেন মালয়েশিয়ার যোগাযোগ মন্ত্রী এবং লেম্বা পান্তাই এলাকার সংসদ সদস্য দাতুক ফাহমি ফাদজেল। এরপর সুলতান ইব্রাহিম বানসার শপিং সেন্টারেও যান এবং সেখানে কেনাকাটা করেন। রাজাকে সামনে পেয়ে বিপণী কেন্দ্রে উপস্থিত দর্শনার্থীরাও আনন্দিত হন এবং অনেকে তার সঙ্গে ছবিও তোলেন। মালয়েশিয়া এয়ারলাইন্সের মূল প্রতিষ্ঠান মালয়েশিয়া এভিয়েশন গ্রুপ ২০২৯ সালের মধ্যে ৩০টি নতুন বোয়িং 737 বিমান কেনার ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে মালয়েশিয়া এয়ারলাইন্সের বহরকে আধুনিকীকরণ এবং আগের চ্যালেঞ্জ থেকে পুনরুদ্ধারে সহায়তা করবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। বার্তা সংস্থাটি জানায়, মালয়েশিয়া এভিয়েশন গ্রুপের নতুন অর্ডারে ১৮টি বোয়িং এবং 737 ম্যাক্স ৮ এবং ১২টি বোয়িং 737 ম্যাক্স 10 বিমান অন্তর্ভুক্ত রয়েছে। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। তবে এই চুক্তির আর্থিক বিবরণ প্রকাশ করা হয়নি। Malaysia Aviation Group Malaysia Airlines, Firefly এবং আমাল সহ একাধিক এয়ারলাইন্স পরিচালনা করে এবং বর্তমানে এয়ারবাস এবং বোয়িং উভয় ধরনের বিমান ব্যবহার করছে। নতুন বিমানগুলোর জ্বালানি দক্ষতা, পরিবেশগত প্রভাব, কর্মদক্ষতা এবং নির্ভরযোগ্যতা বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে the age Malaysia. এছাড়া বাজার পরিস্থিতি বিবেচনায় রেখে ভবিষ্যতে অতিরিক্ত ৩০টি বোয়িং 737 কেনার সুযোগ রয়েছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। এই নতুন ক্রয় পরিকল্পনার আগে ২০২২ সালে Malaysia Aviation Group Boeing 737 Max 8-এর ২৫টি বিমান লিজ নিয়েছিল এবং ২০টি এয়ারবাস A330neo কেনার চুক্তি করেছিল। ইতোমধ্যেই প্রথম ডেলিভারি পৌঁছে গেছে। প্রতিষ্ঠানটি আশা করছে, আগের চুক্তির বাকি বিমানগুলো আগামী ১৮ মাসের মধ্যে সরবরাহ করা হবে। রয়টার্স আরও জানিয়েছে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং বোয়িং ও জিই এয়ারোস্পেসের সঙ্গে মালয়েশিয়া এয়ারলাইন্সের চলমান অংশীদারত্ব নিয়ে আশাবাদ ব্যক্ত করেন। মালয়েশিয়ার কোতা দামানসারা এলাকায় একটি শপিং মলে অবস্থিত স্বর্ণের দোকানে সশস্ত্র ডাকাতির ঘটনা ঘটেছে। এক বন্দুকধারী ব্যক্তি আজ বিকেলে এই ঘটনা ঘটায়। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গেছে, স্থানীয় সময় বিকেল ৫টার দিকে ঘটনাটি ঘটে। তখন দোকানে তিনজন কর্মী এবং একজন গ্রাহক উপস্থিত ছিলেন। একটি সূত্র জানায়, মুখোশ ও হুডি পরিহিত সন্দেহভাজন ব্যক্তি হঠাৎ দোকানের ভেতরে প্রবেশ করে এবং একটি পিস্তল বের করে উপস্থিত সবাইকে আতঙ্কিত করে তোলে। পরে অস্ত্রের মুখে সবাইকে মাথা নিচু করতে বাধ্য করে এবং মূল্যবান স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে পালিয়ে যায়। পেটালিং জায়া জেলা পুলিশের প্রধান সহকারী কমিশনার শাহরুল নিজাম জাফর ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, খুব শিগগিরই এ বিষয়ে বিস্তারিত তথ্য দিয়ে সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে।